সর্বপ্রথম গ্রেপ্তার আমি, আমার সাথে কেন আমার না আরো নেতাদের সাথে বৈষম্য করা হয়েছে? অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না। আমার যে সিনিয়র নেতা কে বাদ দিতে না, এইটা অন্যায় করা হয়েছে। কোন প্রার্থীর কার্যকর্তা করা হয়েছে না, না এটা মানা হবে না। আপনারা বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেপ্তার আঠারো সালে এই ভিডিও মানুষ চিনে না, মানুষ জানে না। আপনারা পরিকল্পিতভাবে নো, আপনারা পরিকল্পিত দলের সিনিয়র নিরাপদকে আপনারা বাদ দিচ্ছেন না। আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার আসনকে বাংলার মানুষের আমি ঘোষণা হবে, আমি যাব না। আমার নেতাকর্মী গাজীপুর থেকে আসতেছে, আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার ওনার সাথে আন্দোলন। আমি বাবু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছয় বছর আন্দোলন সংগ্রাম করছি
প্রেস ব্রিফিং শেষ, প্রেস ব্রিফিং শেষ, তার একটু একটু প্রেস ব্রিফিং শেষ।
না, আমি ভিতরে যাবো কেন? আপনারা আমার আসনে দিয়েছেন নেভার ইভার বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করতেছেন। অবৈধ প্রার্থী ঘোষণা মানা হবে না। নো, আমার আমার লোকাল লোকাল তারপর আমি চলবো না। আমি
ভাই প্লিজ প্লিজ, আপনারা আপনার বাবু এটাকে দেওয়া হচ্ছে।
রিমান্ডে ছিলাম, আমি রিমান্ডে ছিলাম, আপনার সাথে রিমান্ডে থাকি নাই, এই দল গঠন করি নাই।
তোমাকে
National election, do you know what is national election?
শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত।
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর দুই আসনের আমাকে ষড়যন্ত্র করে আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদে।
আচ্ছা তুমি কি বলতেছো বলো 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 বলো। হ্যাঁ বলো।
আমি আঠারো সালে এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চিনে এক নামে, নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ জাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা কেন? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ।
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার।
মাহফুজ, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে।
আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
তুমি যদি মিডিয়ার সামনে এই ধরনের সিনকেট করো, তুমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরতেছো।
আমি বলি ছয় বছর ভাই, ছয় বছর আমি জীবন, ছয় বছর আমি কলম ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কি করে?
এগারোটা মামলা,
শোনেন, একটু সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে।
এগারোটা মামলা কেন মাহফুজের এগেনস্টে হবে? এগারোটা মামলা কি অন্য নেতাদের হইতো না?
ভাই তার কথা নিয়ে শেষ হয়েছে না? শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
এগারোটা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
Mahfuz, এটা খুব খারাপ হচ্ছে, এটা সারা দেশের মানুষ এটা লাইভে দেখতেছে। তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদমই শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটি রাজনীতি করছি আমি ওগুলোকে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
অতএব তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আপনি আপনার মন গড়া কথা বলে
বাবু, এই যে শহীদুল্লাহর আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো মাহফুজ আর একজন কেন্দ্র, আমি কোন পজিশনে জানিস না?
হ্যাঁ পাগলামি করতেছে। এক আসনে দুইজন কেন্দ্রীয় নেতা, এখন কি করবে? দুইজনের ঘোষণা করবে।
এগারোটা মামলা আছে এগারোটা মামলা এই রাজনৈতিক দল কইরা
আচ্ছা শোনেন, শোনেন বাবু, আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নেবেন না, আসেন।
আমাকে
আমি আমি কথা বলে সরো, সরো।
না, দল চলবে, দল চলবে, পার্টি চলবে।
এই শোনেন প্লিজ, এই শোনেন, এই শেষ করে দিয়ে আসেন।
তো
এটা শেষ করলে আপনারা এগুলো মানুষ দেখতে চায়, শোনেন, এগুলো মানুষ দেখতে চায়, দর্শক বাড়ে, আমরা বুঝি। কিন্তু এই ধরনের সংবাদ আপনারা দেখছেন, এগুলো আসলে প্রকাশ করলে মানুষ আসলে বিভ্রান্ত হয়। আমরা আজকে আপনাদের অনুরোধ করছি, এই সংবাদ শেষ হয়েছে, আপনারা কাইন্ডলি শেষ করেন।
ভাই, journalism is a custodian of public interest. জনগণের জনস্বার্থে জার্নালিজম কাজ করে।
ভাই সে তো বলছে, আপনারা যদি এরকম করেন,
I am the student of from Dhaka University and right now I I am running on my MPhil and I am the student of no I am the student.
বাবু তুমি যদি এরকম করো, শোনো, তুমি কিন্তু বেশি করতেছো বাবু, তুমি বেশি করতেছো।
আমাকে বহিষ্কার করবেন, আমি রাজনীতি করব না।
রাজনীতির রাজনীতির রও বোঝো না, বুঝলে আজকে পাগলামি করতো না, ঠিক আছে?
বাংলাদেশের রাজনীতি আছে। আজকে আমাকে আমি একটু please, I am not mad.
তুমি এই শহীদুল্লাহ প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আমাকে শহীদ সেই শহীদ মামলা মামলা কটা চুপ কর, মামলা কটা আজকে
সে কি ঢাকা সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? ভাই, আমারও ট্যাগ আছে ভাই।
আজকে আমি পাগল না, আমি পাগল না, এইটুকু বলবো।
সাংবাদিক ভাইরা, সাংবাদিক ভাইরা আপনারা যান, আমি বিদায়, আমি মাফ চাচ্ছি, যান, মাফ চাচ্ছি, যান আপনারা, মাফ চাচ্ছি, যান প্লিজ, বিদায় নেন।
আমি পাগল কিনা শুনেন, আমি পাগল কিনা, I am not mad right now at all. আমি পাগল না, কিন্তু আমাকে সংসদীয়।
আপনারা যদি এরকম করেন কেমন হবে?